দুইজন হওয়ার কারণে আমরা এই সিএনজিটা ভাড়া করি, আর 4200 টাকা আমরা এই সিএনজিটা দিচ্ছি আজকে। নাম হচ্ছে বাঘাই হাট, আর বাঘাই হাটে আমরা এখন চলে এসেছি অলরেডি। ছোট্ট একটা লোকাল বাজার আছে, বাজারটা আমরা ভিজিট করে দেখবো। এখানে বেশি মনে হচ্ছে। আর এখানে ছোট ছোট আনারস থেকে শুরু করে সব পাহাড়।
20 টাকার কলা এখানে, আর এত ছোট ছোট কলাও এখানে এত বেশি দাম দিয়ে কেনা লাগছে।
লাল পেঁপে আসলে ব্যাপারটা কেমন? 10 টাকা পিস। হ্যাঁ, 10 টাকা পিস, মাত্র 80 টাকা। প্রটোকল দিয়ে নিয়ে যাবে। এখানে সবাই চেকপোস্টের জন্য অপেক্ষা করতে হচ্ছে।
ও মাই গড, আমরা চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব ঠিক ওইখানে। সবচেয়ে মেঘের ভেলা দেখতে হলে আমাদের পৌঁছে যেতে হবে সবচেয়ে পাহাড়ের চূড়ায়, আর ঠিক সেটার জন্য আমরা আরো কিছুক্ষণ অপেক্ষা করবো দরকার হয়। কতটা উঁচা উঠতেছে, ও অনেক বড় বড় পাহাড় দেখা যায়। এটা উঠার জন্য তারা প্রত্যেকজন এখানে রেস্ট করছে এবং রেস্ট করার পর তারপরে এখান থেকে টাইম নিয়ে তারপরে এখানে উঠছে। এখান থেকে টোটাল 3 কিলোমিটার, বাট অনেক উঁচা আর অনেক হাইট। প্রত্যেকটা গাড়ি এখান থেকে উঠতে ডাউন হয়ে যাচ্ছে, একদম এতটা রিস্কি জায়গা। ও my goodness, ও সাউন্ড হচ্ছে এখানে, মনে হচ্ছে পুরো ইঞ্জিন পুরো নষ্ট হয়ে যাবে এমন অবস্থা। বাইক ট্যুর একদম ডেঞ্জার এখানে, মানে খুবই টাফ। সো বাইক ট্যুর যারা আসবেন খুব সাবধান, প্রত্যেকটা গাড়ি ওখানে আটকায় গেছে। So very tough, very tough. খুব এক্সাইটেড, পাহাড়ের চূড়ায় উঠে পড়েছি আমরা।
আমাদের সেই আনন্দ হচ্ছে, সেই।
ও মাই গুডনেস, খেতে খেতে গা শিংড়ে উঠেছে। ছিল সব থেকে ডেঞ্জার একটা মানে পাহাড় পাড়ি দেওয়ার একটা অভিজ্ঞতা, যেটা দেখলে আসলে গা লোম শুয়ে যাচ্ছে। আর এটাই ছিল সাজেক ভ্যালিতে ওঠার সব থেকে বেশি কঠিন পথ, আর সেই পথটা আমরা এখন পাড়ি দিয়ে ফেলেছি।